আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিউটি শেষ, একটু তাড়াতাড়ি, কাজ কম, তাই ডিউটি থেকে যাইতেছি রুমে। রাস্তার মাঝে একটা ভিডিও করতেছি। এই যে রুটে যাওয়া আসা করি প্রতিদিন। এই যে এই যে আমার পাশে আছে, এটা একটা পার্ক, লেডিস পার্ক। মোটামুটি তেমন বেশি বড় না, ছোট। এটা লেডিস পার্ক, ওইটার ভিতরে, যেটার মধ্যে শুধু বাচ্চারা আর লেডিসরা যায়। আর আমি এখন ডিউটি থেকে যাইতেছি রুমে। ওই যে লম্বা বিল্ডিং, ওই বিল্ডিং এর পিছনে একটা বিল্ডিং আছে, হয়তো একটু একটু দেখা যায়। ওই বিল্ডিং এ আমরা দোকান। ওইখানে একটা রোড আছে, বড় রোড, ওই রোডের ওই পাশে আমাদের দোকান। ঠিক আছে, এই ডিউটি থেকে যাইতেছি রুমে। রোদ এখনো রোদ, প্রায় পাঁচটা সোয়া পাঁচটা বাজে, এখনো অনেক রোদ বাইরে। তাই ভাবলাম ভিডিওটা বানাই আর আপনাদেরকে একটু দেখাই যে দোকানের রাস্তাটা। এই যে এখন সূর্যের একদম বরাবর, সূর্যের একদম বরাবর সূর্য লাগতেছে চোখের মধ্যে। এই যে লেডিস পার্ক, পার্কের ভিতরে এখন মানুষ নাই, এটা রাত্রের বেলা চালু হয়, ঠিক আছে। দিনের বেলা তো কেউ থাকে না, রোদ রোদের মধ্যে কেউ থাকে না, রাত্রের বেলা থাকে মানুষ। এই যে পার্ক আছে কয়েকজন, মোটামুটি একদম কম, ঠিক আছে। এই যে সামনের ভিউ, আমি এখন রাস্তা পার হতে হবে। এখানে জেব্রা ক্রসিং আছে, এই যে জেব্রা ক্রসিং, এদিকে রাস্তা পার হবো। ওই যে সামনে রোদ সূর্যের লেগে দেখা যায় না অনেকটা।